হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মেটে কাবলি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি কাবলি ছোলাগুলো একটা প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, আর এইগুলোকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা যখন এটা তৈরি করবে তখন কিন্তু 6 থেকে 7 ঘন্টা মতো কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখে দেবে। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব। তো প্রেশারের এটা লাগিয়ে 6 থেকে 7টা সিটি দিলেই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এটা অল্প লবণ দিলেই কিন্তু খুব সুন্দর একটা সেদ্ধ হয়, বেশি লবণ দেওয়ার দরকার নেই। এবার এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার শুকনো লঙ্কার গোটা গরম মশলাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তো পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত লাল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। তো আমি এখানে টমেটোটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোটা যখন হালকা নরম হয়ে আসবে তখন দিয়ে দেব মশলা। তো এখানে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা সমস্ত কিছুর সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলার কাঁচা গন্ধ না গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আজকে আমি মেটে কাবলি করব, তো শুধু মেটে দেব না, খাসির চর্বিটাও দেব। দুটো দিয়ে কিন্তু তৈরি করব একদম বিয়ে বাড়ির মতো। বিয়ে বাড়িতে যে চানা মশলাটা দেয় মেটে কাবলিটা ঠিক সেই রকম। তো এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যেমন দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ চিনি। এবার এইগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালো করে কষানো হবে তত কিন্তু মেটে কাবলিটা খেতে খুব ভালো লাগবে। আর মশলা সব প্রত্যেকটা তরকারিতেই কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হয়। মশলা কষানোর জন্য কিন্তু তরকারির টেস্ট বাড়ে। এবার মশলাটা কিছুক্ষণ একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, কারণ এখানে আমি সমস্ত শুকনো মশলা দিয়েছি, তাই অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার অল্প জল দিয়ে মশলাটা কষানোর পর দিয়ে দিলাম এখানে মেটে আর চর্বি। তো মেটে আর চর্বিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে রেখে দিয়েছিলাম।
ছোট ছোট পিস করে কেটে রেখে দিয়েছিলাম। আর ছোট পিস করলে পরে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে, আর কাবলির সাথেও কিন্তু বেশ ভালোভাবে মানে মিশে যাবে। এবার আমি মেটে আর কাবলিটা দিয়ে গ্যাসের হিট মিডিয়ামে রেখে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে কিন্তু মেটে আর চর্বিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। এবার কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। এবার কাবলি ছোলা দিয়েও কিন্তু ভালো করে এটা কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এই মেটে কাবলিটা নান, রুটি, পরোটা, সব লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমাদের বাড়িতে তো প্রায় এটা হয়ে থাকে। তো দেখো কাবলি ছোলা দিয়ে আমি বেশ ভালো করে সমস্ত কিছুর সাথে কষিয়ে নিলাম। এবার কষানোর পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম কারণ এটা 7 থেকে 8 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে তেল, ঝাল, লবণ সমস্ত কিছু কাবলি ছোলার মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। তো জল দিয়ে এটা আমি এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে 6 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। এবার ঢাকা উঠিয়ে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর কসুরি মেথি। কসুরি মেথিটা যখন দেবে তখন দু হাতে একটু ভালো করে ঘষে নেবে, মানে ক্র্যাশ করে নেবে, তারপর দেবে, তাহলে এর স্বাদটা আরেকটু বাড়বে। এবার গরম মশলা আর কাসুরি মেথিটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেটে কাবলির সাথে মিশিয়ে নিলাম। এবার এটাকেও একটু ফুটিয়ে নেব। ফোটালে পরে যে গরম মশলা আর কাসুরি মেথি আছে সেটা ঠিকঠাকভাবে পুরো মেটে কাবলির সাথে একদম পারফেক্টভাবে মিশে যাবে আর এর গন্ধ ছড়িয়ে যাবে আর এটা খেতেও কিন্তু সুন্দর লাগবে। তো তোমরা শুধু একবার কালারটা দেখো যে কতটা সুন্দর এসছে, একদম কিন্তু বিয়েবাড়ির স্টাইল আজকে আমি তৈরি করেছি মেটে কাবলি। আর দেখেও কিন্তু একদম লোভনীয় লাগছে, দেখেই জিভে জল চলে আসবে। তো আজকে আমি ব্রেকফাস্টে রুটি আর মেটে কাবলি তৈরি করেছি। তো তোমরা এটা রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে পারো। দেখো আমার মেটে কাবলি একদম তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি বাটিতে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমরাও এইভাবে অবশ্যই বানিয়ে খাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।